তোমার হ্যাঁ যে একটি অপারেশন হলো, এই অপারেশনের একটা ফল প্রকাশ করতে চাই আমি, ঠিক আছে? তো ফল প্রকাশের আগের কাহিনী শুনতে হবে না? কি কি সমস্যা ছিল সাজ্জাদ?
কানে পুঁজ গলতো, আমার কানটা দম মেরে থাকতো।
হুম হুম হুম
কানটা যখন বন্ধ থাকে, বিশ্বাস করবেন না স্যার, মানে আমার কোনো কিছু কেমন জানি মানে ভালো লাগে না, মানে সবাইকে দেখলে আরো মানে মনের ভিতরে ভয় কাজ করে, যে বিরক্তি লাগে।
হুম বিরক্তি লাগে। হ্যাঁ। আমার এক সম্মানিত রোগী, তার নাম হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ, আমার কাছে আসে তার কানের সমস্যা নিয়ে। মূলত তার দু কানের পর্দাতেই ইনফেকশন হয়ে ছিদ্র হয়ে যায় এবং এই ছিদ্র রিপেয়ার করার জন্য সে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরেছে। তিনি কোথাও থেকেই কোনো মানে আস্থা পায়নি এবং তার এই অপারেশনটা যে করানো হবে এবং এটা কতটুকু সাকসেস হবে সেই বিষয়ে সে খুব বেশি একটা আশ্বাস কোথাও থেকে পায়নি এবং আলটিমেটলি সে দেশের বাইরে সার্জারিটি করানোর জন্য পুরো পরিকল্পনা করে ফেলে, পাসপোর্ট ভিসা সব রেডি। কিন্তু আমার একটি ভিডিও দেখার পর সে আলটিমেটলি তার সমস্ত প্ল্যানিংটাকে বন্ধ করে দিয়ে আলটিমেটলি আমার কাছে আসে সার্জারি করানোর জন্য এবং এসেই বলে যে যদি আশ্বস্ত করেন তাহলে তিনি এখানে সার্জারি করাবেন। তো এইরকম একটি সিচুয়েশনে কিন্তু সার্জনরা অনেক বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যায়, কারণ কোনো কারণে যদি সেটি সাকসেস না হয় তাহলে ওই রোগীর মধ্যে সারা জীবনের জন্য একটি অপরাধবোধ, একটি কনফিউশন, একটি দুঃখ কাজ করতে পারে যে আমি কেন এত সুযোগ থাকার পরও আমি বিদেশে গেলাম না, কেন আমি আবার এখানেই অপারেশন করালাম। তো এই চিন্তা যখন কোনো সার্জনের মধ্যে ঢুকে যায় তখন কিন্তু ওই সার্জন সত্যিকারই একটি চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। ঠিক আমিও একই চ্যালেঞ্জের <laughs> মুখে পড়ে গিয়েছিলাম। তো আমি তাকে আশ্বস্ত করেছি যে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব অপারেশন করার, হ্যাঁ, কিন্তু এটি সাকসেস করার মালিক কিন্তু একজন। এই কথাটি কিন্তু 100% গ্যারান্টি দিয়ে আসলে আমরা বলতে পারি না, কারণ অনেক কিছুই আমাদের হাতে নেই। তারপরও সর্বে সর্বা মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় তার নাম নিয়ে আমি একটি অপারেশন করি আর অপারেশনটি আমি সফলভাবে সম্পন্ন করি। আজকে কয়েকটি ফলো আপ শেষে যখন ফাইনাল ফলো আপে তার কানের পর্দাটি আমি দেখি, তখন অনেকটা মানে সংশয়ের মধ্যেই ছিলাম যে কানের পর্দা ঠিকঠাক মতন লাগলো কিনা। আমার রোগী বাইরে অপেক্ষা করছে, তারা এখন কিছু জানেও না। হ্যাঁ, আমি তাদেরকে রেজাল্ট জানাবো, তবে তার আগে আমি নিজে দেখে নিলাম, আপনাদেরকেও দেখাবো। সেই সাথে আমার রোগী তো বাইরে অপেক্ষা করছে, তাদেরকে আমি এই মুহূর্তে ডেকে নিচ্ছি আমার চেম্বারে ভেতরে, তাদেরকেও আমি দেখাবো যে কিভাবে একটি ছিদ্র কানের পর্দা অপারেশনের পর পরিপূর্ণ হয়ে যায়। তোমার হ্যাঁ যে একটি অপারেশন হলো, এই অপারেশনের একটা ফল প্রকাশ করতে চাই আমি, ঠিক আছে? প্রস্তুত আছো?
আমি তো ফল প্রকাশ করব, তো ফল প্রকাশের আগের কাহিনী শুনতে হবে না? কি কি সমস্যা ছিল সাজ্জাদ?
কানে পুঁজ গলতো এবং আমি কানে শুনতে পেতাম, মানে সবসময় আপ ডাউন করতো।
হুম হুম
যেমন যত সন্ধ্যা হতো বা রাত বাড়তো আমার কানটা দম মেরে থাকতো।
হুম হুম হুম
তো সকালবেলাও এমনই হতো, আস্তে আস্তে আবার দিনের বেলা একটু ছেড়ে দিত। কিন্তু সবসময় আপ ডাউন থাকার কারণে আমি মিটিং বলেন, মানুষের সঙ্গে চলাফেরা, কমিউনিকেশন করতে আমার খুবই সমস্যা হতো। মানে একটা লেভেলে আমি কখনোই থাকতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
তা এটার জন্য আর কি আসছিলাম। আর এই আমার বাম কানটা আগে আমি ইন্ডিয়া থেকে অপারেশন করাইছিলাম, তো সেটার কোনো ফলাফল আমার মানে রেজাল্ট আমি পাই নাই।
হুম হুম
মানে আসার 4-5 মাস মতো আমি ভালো ছিলাম, কিন্তু তারপরে থেকে আমি মানে পুরা রেজাল্টটা জিরো হয়ে যায়। এরপরে আপনাকে দেখিয়ে যে আপনি দুটা কানই দেখে বললেন যে ডান কানটার অবস্থা বেশি খারাপ, দুইটাই যেহেতু সমস্যা, তো এই ডান কানটা করানোর পরে এখন মানে ভালো লাগছে আর কি।
আচ্ছা, তো যাই হোক, ডান কানটি অপারেশন করার পর তার ভালো লাগছে। কেন ভালো লাগছে সেটারও পিছনে কিন্তু কারণ আছে। মূলত এইটা তার অপারেশনের আগের চিত্র, অর্থাৎ যেখানে বিশাল বড় একটি ছিদ্র ছিল, এটি হচ্ছে বিফোর সার্জারি, আর এই চিত্রটি হচ্ছে আফটার সার্জারি, অর্থাৎ এখানে সুন্দরভাবে পর্দা তৈরি হয়েছে, অর্থাৎ কোনো রকম কোনো ছিদ্র নেই। তো আজকে আমার ভালো লাগা এই কারণেই কাজ করছে যে আমরা সফল হয়েছি। তো আমার ভালো লাগলেই তো হবে না, যার অপারেশন সম্পূর্ণ হয়েছে তার কেমন লাগছে সেটা একটু শুনি।
আমি তো আসলে অনেক অনেক খুশি, কারণ একটা কান তো আসলে পুরো শরীরের ভারসাম্যটাই রক্ষা করে।
রাইট।
যেমন আমার কানটা যখন বন্ধ থাকে, বিশ্বাস করবেন না স্যার, মানে আমার কোনো কিছু কেমন জানি মানে ভালো লাগে না, মানে সবাইকে দেখলে আরো মানে মনের ভিতরে ভয় কাজ করে, যে বিরক্তি লাগে।
হুম, বিরক্তি লাগে, হ্যাঁ।
মানে কানটা যখন বন্ধ থাকে, তো যখন কানটা ভালো থাকে তখন মনে হয় যেন আমি দুইটা পাঁচটা বেশি কথা বলি, মানে সবার সঙ্গে মিশতেও আমার ভালো লাগে।
রাইট রাইট রাইট,
মানে আমার কানটা মানে যখনই মানে খোলা থাকে আমার সবকিছু যেন খুবই ভালো লাগে।
সেটাই। এই ভালো লাগাটাই সবসময় থাকুক সেই প্রত্যাশাই করি। সাজ্জাদের যখন অপারেশন হয় সবসময় ওর পাশে যে মানুষটি ছিল আমি দেখেছি, তার বড় ভাই আজকেও চেম্বারে এসেছে। তো বড় ভাই, আপনার কেমন লাগছে?
স্যার, খুবই আনন্দ লাগছে আমার কাছে। আমি নিজেও অবিশ্বাস মনে করছিলাম যে হবে কি হবে না, টেনশনে কাজ করছিল। তা আজকে এই পর্যায়ে এসে আমার খুবই ভালো লাগছে স্যার।
তাই না?
জি স্যার।
আজকে সাজ্জাদের এই কানের ছিদ্র পর্দাটি আবার পূর্ণ হয়ে গেল, নতুন পর্দার সে মালিক হলো, ইনফ্যাক্ট নতুন কানের মালিক হলো। তার জীবনটা ভরে উঠুক এভাবে হাসি খুশিতে, সেই আশীর্বাদ সেই প্রার্থনা আপনারা সবাই করবেন আর সচেতন হবেন। এই যে কোনো রোগকে অবহেলা করা যাবে না, সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। Thank you very much for watching this video.